ইসলামের দৃষ্টিতে মানব ইতিহাসের সূচনা ও আদিপিতা আদম আলাইহিসসালামের সে ঐতিহাসিক ঘটনাটি কেবল একটি ফল ভক্ষণের গল্প নয়, বরং এটি মানব সত্তার স্বরূপ, শয়তানের চক্রান্ত এবং মহান আল্লাহর অসীম করুণার এক মহাজাগতিক আখ্যান। সৃষ্টির শুরুতেই মহান আল্লাহ যখন ফেরেশতাদের জানালেন যে তিনি পৃথিবীতে তার প্রতিনিধি বা খলিফা প্রেরণ করতে চান, তখনই নির্ধারিত হয়ে গিয়েছিল যে মানুষের চূড়ান্ত গন্তব্য হবে এই পৃথিবী। আদম আলাইহিসসালামকে মাটি দিয়ে সৃষ্টি করার পর তার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হল এবং তাকে এমন জ্ঞান দান করা হল যা ফেরেশতাদেরও ছিল না। ফেরেশতাদের দিয়ে সিজদা করানোর মাধ্যমে আল্লাহ মানুষের শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন, কিন্তু ইবলিস অহংকারবশত সেই নির্দেশ অমান্য করে অভিশপ্ত হল। এরপর আল্লাহ আদম আলাইহিসসালাম ও তার সঙ্গিনী হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের নির্দেশ দিলেন। জান্নাতের অফুরন্ত নিয়ামত তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হল, কেবল একটি নির্দিষ্ট বৃক্ষের কাছে যাওয়া নিষিদ্ধ করা হল। আল্লাহ বললেন, তোমরা জান্নাতের যা ইচ্ছা আহার করো, কিন্তু এই গাছটির ধারে কাছেও যেও না, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। এখানে লক্ষণীয় যে আল্লাহ কেবল ফল খেতে নিষেধ করেননি, বরং গাছের নিকটবর্তী হতেও বারণ করেছিলেন, যা ইসলামের হুদুদ বা সতর্কতামূলক সীমালেখার শিক্ষা দেয়। জান্নাতে মানুষের এই অবস্থান ছিল মূলত একটি প্রশিক্ষণকাল। আল্লাহ চেয়েছিলেন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে থেকে তাদের প্রকাশ্য শত্রু ইবলিসকে চিনতে পারেন এবং আল্লাহর হুকুম অমান্য করার পরিণতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা লাভ করেন।
Peace be upon you both.
ইবলিস জানত যে জোর করে মানুষকে দিয়ে পাপ করানো সম্ভব নয়, তাই সে বেছে নিল কুমন্ত্রণা বা ওয়াসওয়াসার পথ।
I was merely admiring this beautiful garden and felt compelled to greet you.
সে আদম ও হাওয়ার কাছে হিতাকাঙ্ক্ষী সেজে উপস্থিত হল।
Behold what awaits you.
মানুষের চিরঞ্জীব হওয়ার এবং অসীম ক্ষমতার প্রতি যে সহজাত দুর্বলতা রয়েছে, শয়তান ঠিক সেই জায়গাতেই আঘাত করল।
This fruit will grant you these majestic crowns and wings, making you immortal rulers of this garden.
সে মিথ্যা কসম খেয়ে বলল, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আল্লাহ তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করেছেন কেবল এই কারণে যে এটা খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা তোমরা চিরস্থায়ী জীবন লাভ করবে।
I swear to you by Allah that I am giving you sincere advice.
আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সরল মনা। তারা কল্পনাও করতে পারেননি যে আল্লাহর সৃষ্টি কেউ আল্লাহরই নামে মিথ্যা কসম খেতে পারে।
By the grace of the Eternal, I swear this oath.
শয়তানের এই কপটতা এবং কসমের ফাঁদে পড়ে তারা বিভ্রান্ত হলেন।
My words are true, and your trust in me is warranted.
কুরআনের ভাষায় শয়তান তাদের পদস্খলন ঘটাল।
This tree will give you a kingdom that does not fade and eternal life.
এটি ছিল শয়তানের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যার মাধ্যমে সে মানুষকে আল্লাহর আনুগত্য থেকে সরিয়ে প্রবৃত্তির দাস বানাতে চেয়েছিল। অবশেষে তারা সেই নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করলেন। ফলটি গলায় যাওয়ার সাথে সাথেই এক অভাবনীয় ঘটনা ঘটল। জান্নাতি পোশাক যা তাদের আবৃত করে রেখেছিল তা শরীর থেকে খসে পড়ল এবং তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে পড়ল। এটি ছিল পাপাচারের তাৎক্ষণিক জাগতিক প্রভাব। পাপ বা অবাধ্যতা মানুষের আত্মমর্যাদা এবং আধ্যাত্মিক পোশাক কেড়ে নেয়। তবে বিস্ময়কর বিষয় হল, পোশাক খসে পড়ার সাথে সাথেই আদম ও হাওয়া আলাইহিসসালামের মধ্যে লজ্জাবোধ জেগে উঠল তারা তৎক্ষণাৎ জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকতে শুরু করলেন। এখান থেকেই বোঝা যায় যে লজ্জা মানুষের স্বভাবজাত প্রবৃত্তি বা ফিতরাত, এটি কোনো অর্জিত সংস্কৃতি নয়। পাপ করার পর তারা নির্লজ্জতায় গা বাসাননি, বরং অনুশোচনা ও লজ্জায় কুকড়ে গিয়েছিলেন। এই ঘটনা প্রমাণ করে যে নগ্নতা শয়তানের প্ররোচনা আর পোশাক ও পর্দা হল মানুষের সম্ভ্রম এবং আল্লাহর দেওয়া বিধান। আল্লাহ তাআলা তখন তাদের ডাকলেন এবং স্মরণ করিয়ে দিলেন তার সতর্কবাণীর কথা। তিনি বললেন, আমি কি তোমাদের ওই বৃক্ষ থেকে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এই মুহূর্তটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। এই একই পরিস্থিতিতে ইবলিস যখন আল্লাহর নির্দেশ অমান্য করেছিল, তখন সে তওবা করার পরিবর্তে যুক্তি দেখিয়েছিল এবং অহংকার করেছিল। কিন্তু আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম সেই পথে হাঁটলেন না। তারা কোনো অজুহাত দেখালেন না, শয়তানকে এককভাবে দোষারোপ করলেন না কিংবা ভাগ্যের দোহাই দিলেন না। তারা নিজেদের ভুলের সম্পূর্ণ দায়ভার গ্রহণ করলেন এবং কাতর স্বরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তাদের যে দোয়াটি করেছিলেন তা কোরআনে শাশ্বত হয়ে আছে।
ربنا ظلمنا أنفسنا.
হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলম করেছি।
وإن لم تغفر لنا وترحمنا.
এখন যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তাদের এই বিনয় এবং অনুশোচনায় মুমিনদের জন্য তাওবার আদর্শ হয়ে রইল।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ইসলামী আকীদা অনুযায়ী আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং তাদের ক্ষমা করে দিলেন। এটি খ্রিস্ট ধর্মের আদিপাপ বা অরিজিনাল সিনের ধারণা থেকে সম্পূর্ণ ভিন্ন। ইসলাম বিশ্বাস করে না যে আদমের পাপের বোঝা তার সন্তানদের বহন করতে হবে। কোরআন স্পষ্টভাবে ঘোষণা করেছে যে একের পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। আদম আলাইহিসসালামকে আল্লাহ পৃথিবীতে পাঠানোর আগেই ক্ষমা করে দিয়েছিলেন। সুতরাং মানবজাতি পৃথিবীতে পাপী হিসেবে আসেনি, বরং আল্লাহর প্রতিনিধি হিসেবে এক পবিত্র ও নিষ্পাপ অবস্থায় এসেছে।
ولا تزر وازرة وزر أخر.
প্রতিটি শিশু ইসলামের ফিতরাতের ওপর জন্মগ্রহণ করে। জান্নাত থেকে পৃথিবীতে আদম আলাইহিসসালামের অবতরণ কোনো শাস্তি ছিল না, বরং এটি ছিল আল্লাহর মহাপরিকল্পনার বাস্তবায়ন। আল্লাহ সৃষ্টির শুরুতেই বলেছিলেন যে তিনি জমিনে খলিফা পাঠাবেন। জান্নাতের ঘটনাটি ছিল সেই দায়িত্ব পালনের জন্য এক ব্যবহারিক শিক্ষা, যাতে মানুষ বুঝতে পারে শয়তান কিভাবে ধোঁকা দেয় এবং ভুল হয়ে গেলে কিভাবে রবের দিকে ফিরে আসতে হয়।
From the beginning, it was planned. The divine will shall be done.
তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন জাগে, নবীরা তো মাসুম বা নিষ্পাপ, তাহলে আদম আলাইহিসসালামের কাজটিকে পাপ বলা হচ্ছে কেন? মুফাসসির ও ইসলামী স্কলাররা এর ব্যাখ্যায় বলেন, আদম আলাইহিসসালাম ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাফরমানি করেননি। কোরআনে বলা হয়েছে তিনি ভুলে গিয়েছিলেন এবং তার দৃঢ় সংকল্পের অভাব ছিল। অনৈচ্ছিক ভুল বা বিস্মরণকে আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখেন। তাছাড়া নবীদের মর্যাদা এত উচ্চে যে তাদের সামান্য বিচ্যুতিকেও আল্লাহ বড় করে দেখেন।
Do not eat. It is good for food, Adam. Eat, and you shall be as gods, knowing good and evil.
একে বলা হয় হাসানাতুল Abrar সাইয়েদাতুল মুকাররাবিন, অর্থাৎ নেককারদের জন্য যা পুণ্য, নৈকট্যশীলদের জন্য তাই অপরাধ তুল্য।
আদম আলাইহিসসালামের কাজটি ছিল তারকে আওলা বা উত্তম কাজটি ছেড়ে দেওয়া, কোনো কবিরা গুনাহ নয়। শয়তানের প্ররোচনা এবং কসমের কারণে তিনি বিভ্রান্ত হয়েছিলেন, কিন্তু তার অন্তরে আল্লাহর প্রতি বিদ্রোহের কোনো স্থান ছিল না। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মানবজাতিকে শিক্ষা দিয়েছেন যে মানুষ ফেরেশতা নয়, মানুষের ভুল হতে পারে, কিন্তু ভুলের পর হতাশ হওয়া যাবে না। শয়তান চায় মানুষ পাপের পর হতাশ হয়ে আরও পাপে লিপ্ত হোক, কিন্তু আল্লাহ চান মানুষ তওবা করে ফিরে আসুক। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের অশ্রুসিক্ত তওবা আল্লাহর কাছে এতই প্রিয় ছিল যে তিনি শুধু তাদের ক্ষমাই করলেন না, বরং আদম আলাইহিসসালামকে
I understand now.
We must walk this path with guidance and faith.
নবুয়তের মর্যাদায় ভূষিত করলেন এবং পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত করলেন। পৃথিবীতে মানুষের আগমন তাই কোনো নির্বাসন নয়, বরং এটি একটি পরীক্ষার ক্ষেত্র। জান্নাত ছিল আমাদের আদি পিতামাতার নিবাস, আর দুনিয়া হল সেই হারানো নিবাস ফিরে পাওয়ার সংগ্রামের ময়দান। শয়তান আমাদের জান্নাত থেকে বের করেছে। এখন আমাদের কাজ হল শয়তানের সাথে আজীবন সংগ্রাম করে ঈমান ও আমলের মাধ্যমে পুনরায় সেই জান্নাতে ফিরে যাওয়া।
See this symbol here? It means foundation.
আদম আলাইহিসসালামের কাহিনী আমাদের পারিবারিক ও সামাজিক জীবনের জন্য এক
We must place the stones carefully.
Yes, like this, my love.
বড় শিক্ষা। কোরআনের বর্ণনায় দেখা যায়, এই ভুলের জন্য আদম বা হাওয়া কাউকে এককভাবে দায়ী করা হয়নি। শয়তান উভয়কে কুমন্ত্রণা দিয়েছিল, উভয়ে ফল খেয়েছিলেন এবং উভয়ে তওবা করেছিলেন।
This fruit grants immortality. Taste it.
এখানে নারীকে পাপের মূল বা প্ররোচনা দানকারী হিসেবে চিত্রিত করা হয়নি, যা ইসলামের নারী পুরুষের ন্যায় বিচারের এক অনন্য দৃষ্টান্ত।
Our Lord, we have wronged ourselves. O Creator, accept our prayers and grant us your forgiveness.
উভয়েই সমভাবে আল্লাহর কাছে দায়বদ্ধ এবং উভয়েই সমভাবে ক্ষমা ও মর্যাদার অধিকারী। এছাড়া পোশাকের গুরুত্বের বিষয়টিও এখানে অত্যন্ত স্পষ্ট। জান্নাতে শয়তানের প্রথম আঘাত ছিল মানুষের পোশাকের ওপর। আজও পৃথিবীতে অশ্লীলতা ও নগ্নতার প্রসার শয়তানি সভ্যতারই অংশ। মুমিনের ভূষণ হল লজ্জা ও তাকওয়ার পোশাক। পরিশেষে বলা যায়, মানুষের প্রথম পাপ বা বিচ্যুতি কোনো কলঙ্কিত অধ্যায় নয়, বরং এটি আল্লাহর রহমতের এক বিশাল দরজা উন্মোচনের উপলক্ষ। এই ঘটনার মাধ্যমেই আল্লাহ তার গাফুর, ক্ষমাশীল এবং রাহিম, দয়ালু গুণের প্রকাশ ঘটিয়েছেন। যদি আদম আলাইহিসসালাম ভুল না করতেন, তাহলে আমরা জানতাম না তওবা কি, জানতাম না আল্লাহর ক্ষমার বিশালতা কতটুকু।
O Lord, we have wronged ourselves.
এই ঘটনা আমাদের শেখায় বিনয়, সতর্কতা এবং আল্লাহর ওপর অবিচল আস্থা।
Forgive us. Have mercy upon us.
আমরা যখনই কোনো ভুল করে ফেলি, আমাদের উচিত আদম আলাইহিসসালামের সেই দোয়া পাঠ করা এবং রবের রহমতের আশায় বুক বাঁধা। কারণ শ্রেষ্ঠ মানুষ সে নয় যে কখনো ভুল করে না, বরং শ্রেষ্ঠ সেই যে ভুলের পর অনুতপ্ত হয়ে রবের দিকে ফিরে আসে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.
জান্নাত থেকে দুনিয়ায় আসার এই মহাকাব্যিক যাত্রা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই মাটির পৃথিবীতে ক্ষণিকের অতিথি মাত্র। আমাদের আসল গন্তব্য সেই অনন্ত জান্নাত, যেখানে আমাদের পিতামাতা একদিন বসবাস করতেন।